নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। সবার আগে যে কথাটা বলবো যে আজকে সাতখানা দাবি, যে দাবি প্রত্যেকটা eastbengal সমর্থকের, আমি সে সাতটা দাবি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি আমার এই দাবিগুলোর সাথে একমত হন অতি অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাবেন, যদি না হন তাহলেও জানাতে দ্বিধাবোধ করবেন না। এটা ভিডিওর একদম শেষ পর্বে আমি সাতখানা দাবি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমি যে বিষয়টা নিয়ে আমরা ভীষণভাবে আগ্রহী, যে শেষ পর্যন্ত আনোয়ার আলীকে নিয়ে কি হলো। বন্ধু, কিছু হয়নি, বিষয়টা যেখানে ছিল ঠিক সেখানেই আছে। আমি আজকের ভিডিওতে আপনাদের কাছে একটা কথা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই যে আনোয়ার আলীকে আপাতত অন্তত ইন্ডিয়ান সুপার লিগের প্রথম পর্বে eastbengal ক্লাব পাবে না। একজন eastbengal সমর্থক হিসাবে এরকম একটা মানসিক প্রস্তুতি আমাদের নিতে হবে। মহামান্য আদালত কি বলবে না বলবে এটার জন্য আমরা ভীষণভাবে অপেক্ষা করছি। তারা যাই বলুক না কেন, শেষ পর্যন্ত বিষয়টা এমন একটা জটিল আকার ধারণ করেছে যে আপাতত বন্ধু আনোয়ার আলীর eastbengal ক্লাব কেন, কোনো ক্লাবেরই কোনো খেলার সম্ভাবনা কার্যত শূন্য। অর্থাৎ eastbengal ক্লাবকে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম পর্বে আনোয়ার আলীকে ছাড়াই ভাবতে হবে। প্রথম পর্বে আমরা ডিপ ডিফেন্সে নির্ভরতা দেওয়ার জন্য কোনো আনোয়ার আলীকে পাবো না। কেন পাবো না, এই স্পর্শকাতর বিতর্কিত বিষয়টাকে নিয়ে আজকের ভিডিওতে আমি কিছু বলবো না, অন্য ভিডিওতে নিশ্চয়ই এ প্রসঙ্গে আমরা আলাপ আলোচনা করব। তবে একটা কথা স্পষ্ট করে বলি বন্ধু, এবং সময়ের নিয়মে আপনারা আপনাদের মতন করে মিলিয়ে নেবেন যে কথাটা একেবারে ভুল বললাম না। আইন জটিলতার গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে না এগোচ্ছে তার ধারাভাষ্য দিয়ে আপনাদেরকে বিড়ম্বনা বা বিরক্তির মধ্যে না ফেলে স্পষ্ট ভাষায় বলি যে ইন্ডিয়ান সুপার লিগের ওই উইন্টার উইন্ডোতে আমরা পেলেও পেতে পারি। এখানেও কিন্তু eastbengal সমর্থকরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলবেন যে দু দু বছরের ট্রান্সফার ব্যান eastbengal ক্লাবের ওপরে লাগু হয়েছে, তাহলে তারা জানুয়ারি মাসে ট্রান্সফার উইন্ডোতে কি করে কোনো ফুটবলারকে নিতে পারে? ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কোর্টেরই নির্দেশ অনুযায়ী একটা কথা বলে দিই, ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন বা তাদেরই PSC player status committee Anwar আলীকে নিয়ে যাবতীয় যা যা সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট সেগুলো সবকিছু বাতিল করেছে। অর্থাৎ eastbengal ক্লাবের ওপরে দু বছরের যে ওই ট্রান্সফার উইন্ডোর যে সাসপেনশনটা, ওটা আদৌ বন্ধু কার্যকর হবে না। এই জায়গায় থেমে গিয়ে আমি নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেটা হচ্ছে যে সুরুচি সংঘকে 5-0 গোলে কলকাতা ফুটবল লিগে বিধ্বস্ত করে দিল। এই মুহূর্তে প্রতিপক্ষ নিকটতম প্রতিদ্বন্দ্বী ডায়মন্ড হারবারের থেকে eastbengal ক্লাব এগিয়ে রয়েছে একটা ম্যাচ বেশি খেলে 5 পয়েন্টে।
অর্থাৎ শেষ পর্যন্ত মনে হচ্ছে খেতাবি লড়াইটা দাঁড়াবে ওই ডায়মন্ড হারবার এফসির সাথে eastbengal ক্লাবেরই। 2 পয়েন্টে তারা এগিয়ে থাকবে যদি পরের ম্যাচটা ডায়মন্ড জিততে পারে। প্রসঙ্গত বলি, eastbengal ক্লাব ইতিমধ্যে দুটো ম্যাচ খেলেছে, দুটোতেই তারা জয়লাভ করেছে। eastbengal ই এই কলকাতা লিগের একমাত্র আনবিটেন অপরাজিত দল। তাদের এখনো তিনটে ম্যাচ খেলা বাকি আছে। ডায়মন্ড এফসি ছাড়াও তাদের প্রতিপক্ষ ভবানীপুর এবং কলকাতার তৃতীয় প্রধান মোহামেডান স্পোর্টিং। এরই মধ্যে যদি ডায়মন্ড হারবার যদি কোনো পয়েন্ট নষ্ট করে তাহলে সোনায় সোহাগা। আপনারা জানেন যে কলকাতা লিগে সর্বোচ্চ 39 বার লিগ জয়ের একটা অনন্য নজির eastbengal ক্লাব গঠন করেছে। 40তম লিগ জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে বিনো জর্জের প্রশিক্ষণাধীন eastbengal ক্লাবের জুনিয়র ব্রিগেড, যারা আমাদেরকে আশা জাগায়, ভরসা যোগায়, তারা অবশ্যই তাদের মতন খেলে পুজোর প্রাককালেই আমাদেরকে একটা দুর্দান্ত শারদীয় উপহার দেবে কলকাতা লিগ জয় 40তম বার। এটা বলেই ভিডিওর সব থেকে মূল যে প্রসঙ্গ, সাতখানা দাবি, সেই সাতটা দাবি আমি আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরছি। দেখুন তো বন্ধু, আপনার মনের কথা, আপনার দাবির সাথে আমার তলায় দাবি কোথাও না কোথায় মেলে, না কোথাও না কোথাও একটা বড়সড় ফারাক থেকে যায়। প্রথম যে দাবিটা করব সে দাবিটা হচ্ছে বন্ধু, কোচ কার্লোস কুয়াদ্রাত যেমন আছেন তেমন থাকেন, কিন্তু তার যে সাপোর্ট স্টাফ যাদেরকে তিনি নির্বাচিত করেছেন, স্পেন থেকে নিয়ে এসেছেন, তার মতো করে ঘর সাজিয়েছেন, এই সাপোর্ট স্টাফদের বন্ধু সরিয়ে দিতে হবে। বরং ভারতীয় সহকারী কোচকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। আজকে একটা কথা বলি বন্ধু, সহকারী কোচ এখন আছে বিনো জর্জ, গোল করলে হাত তুলে, eastbengal ক্লাব গোল করলে হাত তুলে উল্লাস করা ছাড়া তার কিছুই করার নেই। তিনিও মনে হয় অনেকটা সেই অভিমন্যুর মতো চক্রব্যূহের মধ্যে আবদ্ধ রয়েছেন। না বন্ধু, এমন নিষ্প্রিয় কোচকে আমাদের দরকার নেই, বরং ডাকাবুকো কোনো একজন, অনেকটা সঞ্জয় সেনের কোচের একটা উদাহরণ দিলাম। ভারতীয় সহকারী কোচের ভীষণভাবে প্রয়োজন। ফিজিক্যাল ট্রেনার এতদিন ধরে কি করলেন সেটা আতস কাচের তলায় তুলে দেওয়া দরকার, তার অপসারণ দরকার। আর সুদূর ওই রাজারহাটে অনুশীলন না করে সেখানে আন্তর্জাতিক পরিকাঠামো কথা বলে, আন্তর্জাতিক পরিকাঠামো ব্যবহার করে eastbengal দলের পারফরমেন্স কি আন্তর্জাতিক মানের হয়েছে গত দুটো মরশুম? উত্তর একটাই, হয়নি। যখন হয়নি তাহলে আবার পুনঃ মুশিক ভব, অর্থাৎ চিরাচরিত eastbengal ক্লাবের মাঠে চলে আসা যাক। শীর্ষকর্তা বারবার দাবি করেন eastbengal ক্লাবের পরিকাঠামো আন্তর্জাতিক মানের, হয়তো তিনি ঠিকই করেন, প্রমাণ বা পরীক্ষা তো প্রার্থনীয়।
eastbengal ক্লাব এই দলটা অনুশীলন করুন। ওই রুদ্ধদ্বার অনুশীলন শহরের কোনো এক কোনা প্রান্তে, যেখানে সদস্য সমর্থকরা পৌঁছাতে পারে না, নাথিং। সদস্য সমর্থকদের সামনে eastbengal ক্লাব অনুশীলন করুন। যদি রুদ্ধদ্বার অনুশীলনের দরকার পড়ে সেটা ম্যাচের আগের দিন হোক, তার বাইরে eastbengal ক্লাব চিরাচরিত তাদের সৃষ্টি থেকে যেভাবে তাদের মাঠে প্রকাশ্যে অনুশীলন করে গেছে, কোনো দল তাদেরকে টপকাতে পারেনি। আবারও ফিরে আসা যাক সেই পুরনো পদ্ধতিতে। নিজেদের মাঠে eastbengal ক্লাব অনুশীলন করুক, প্রাক্তন ফুটবলাররা সে অনুশীলনটা দেখুক, তাদের যদি কোনো মতামত থাকে সেটা তারা কোচ কার্লোস কুয়াদ্রাতকে জানাক এবং তাকে বাধ্য করা হোক সেই মতো চলতে। একই সঙ্গে চাই কর্মকর্তাদের একেবারে সক্রিয় উপস্থিতি। আপনি কি বলেন বন্ধু? অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।